আজকে আমরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম বিলের টাটকা টাটকা মাছ দিয়ে ভাত খাইতে। আমার সাথে কে কে গিয়েছিল সবার সাথে পরিচয় করাই দিই। শুরুতেই ছিল শিশির ভাই, জাকির দুলা ভাই, এটা হচ্ছে ঢঙ্গিনী সাদিয়া আপু, একটু বেশি ঢং করে। এইদিকে পুতুলের কথা তো বাদই দিলাম, তার দিকে ক্যামেরা ধরলে আর ক্যামেরা অফ করতে দেয় না। আর এইটা হচ্ছে আমার দাদা মুস্কান আপু, আর এটা খুব তিড়িং বিড়িং করে আইমান। এটা হচ্ছে যারা, খুবই শান্তশিষ্ট। এইদিকে আমার দুষ্টু মিষ্টি কিউট আজরা মাম্মাজি, তাছাড়া আমি তো আসি মাসুম বিল্লাহ। সবাইকে সাথে করে নিয়ে দুপুরের লাঞ্চটা আজকে আমরা বাহিরেই করব। অথচ এদিকে দেখছি দুইজনে আগেই খাইতে বসে পড়ছে। সেখানে আবার খাবার ভাগ বসানোর জন্য আগেই চলে আসলাম, অথচ আমার সাথে দুই নাম্বারই করলো। আমাকে খাইতে না দিয়ে মুস্কান দাদাকে মুখে তুলে খাওয়াই দিল। এবারে আবার সাদিয়া আপু আমার সাথে দুষ্টামি করতে শুরু করে দিয়েছে। আসলে আমরা সবাই এমনই, সবসময় শুধু হাসি খুশিতেই থাকি, সবাই মিলে অনেক দুষ্টামি ফাজলামি করি। এগুলা করতে করতে আমাদের সময় চলে যায়। যাই হোক, আজকের ওয়েদারটা অনেক জোস। আর এই জোস ওয়েদারে দুলাভাই লাঞ্চ করতে যাওয়ার জন্য স্কুটি নিয়ে চলে এসেছে, আর আমরা বাকি সবাই মিলে যাব একটা ভিআইপি অটো গাড়িতে। তাই আর আমরা বাসায় দেরি না করে ঝটপট করে রেডি টেডি হয়ে বাসার নিচে চলে আসলাম। কিন্তু চমলক্ক বাহিনীদের যে আজকে কি অবস্থা হবে ঠিক বুঝতে পারছি না, কারণ বাহিরে অনেক রোদ, রোদের তাপে মুখটা ঘেমে নাকি তাদের মেকআপগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই আর বাহিরে দেরি না করে দৌড়াতে দৌড়াতে এসে তারা ভিআইপি অটো গাড়িতে উঠে পড়লো। আর সাথে সাথে অটো গাড়ির পাইলট মামাও দেরি না করে ঝটপট করে রকেটের গতিতে টান দিল। এখন আমরা দুপুরের লাঞ্চ করতে যাচ্ছি গাজীপুর কালীগঞ্জ আওড়াখালী বাজারে। সেখানে যাইতে এই রাস্তাটা দিয়ে যাইতে হয়। রাস্তাটা দেখতে অসম্ভব সুন্দর। আর এই সুন্দর রাস্তা দেখতে দেখতে ফাইনালি রকেটের গতিতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। মানে আজকে আমরা সবাই মিলে একসাথে এই হোটেলে খাওয়া দাওয়া করব, তাই খাবারের জন্য সবাই আমরা ওয়েট করছিলাম, কারণ এখানে প্রচুর পরিমাণে ক্রাউড থাকে, অনেক ফেমাস একটা হোটেল। এখানে এসে অর্ডার করার পর আপনার চোখের সামনেই খুবই সুন্দর করে মাছগুলা ভেজে দিবে। সেজন্য অর্ডার করার পরে বেশ কিছুক্ষণ ওয়েট করা লাগে, তাই আমরাও করছিলাম। কিন্তু অন্যদিকে সবারই দেখছি প্রায় ক্ষুধা লেগে গিয়েছে।
মামা অনেক খিদা লাগছে, অর্ডার করো না।
অর্ডার তো করছি মামা, একটু ওয়েট করো।
এত টাইম লাগছে কেন?
একটু ওয়েট করো।
তুমি না অর্ডারই করতে পারো না। দেখ, তোমার কাছে খেয়ে কোনো লাভ নাই, আমি চলেই যাই।
মামু অনেক খিদা লাগছে, অর্ডার করো।
তোমারও ক্ষুধা লাগছে?
হ্যাঁ, অর্ডারই করো না।
অর্ডার করছি তো।
তো তাড়াতাড়ি করো, মানুষ খাবে না।
ওকে ওকে, ঠিক আছে।
অনেক ক্ষুধা লাগছে, পেটের মধ্যে চু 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 করতেছে।
অনেক অনেক বেশি ক্ষুধা লাগছে, ক্ষুধার জ্বালায় পেটটা একদম খাখা করতেছে। সো এখন সবাই বসে গেছে।
সবাই যেহেতু বসেই পড়ছে, তাই আমিও আর দেরি না করে ছটপট করে আইসা সবার মাঝখানে বসে পড়লাম। পেট শান্তি তো দুনিয়া শান্তি, তাই আগে ভরপুর খাই। যাই হোক, আমাদের খাবার ছিল একদম ফ্রেশ সাদা ভাত, বেশ কিছু সালাদ, সালাদ থাকলে ভালোই লাগে। আর মাছের আইটেমের কথা কি আর বলবো, অনেক রকমের মাছ ছিল। এই হোটেলটা মাছের জন্য আর কি বিখ্যাত, যারা এখানে খাওয়া দাওয়া করছেন তারাই একমাত্র বলতে পারবেন। আমিও এর আগে খোঁজ পেয়ে একবার এসেছিলাম, এবার দিয়ে দ্বিতীয়বার আসলাম। কারণ আজকে যে ভরপুর খাওয়ান দাওয়ানটা করতেছে এটা সম্পূর্ণই পুতুলাপু খাওয়াচ্ছে, কারণ পুতুলাপু রিসেন্ট একটা স্কুটি কিনছে, সেটার জন্য আর কি আমাদের ট্রিট দিচ্ছে। সেই সুযোগে মাঝখান দিয়ে তো আমি ভরপুরভাবে খাওয়া দাওয়া করতেছি। শুধু যে আমি একাই ভরপুর খাচ্ছি তা কিন্তু না, সবার খাওয়া দাওয়া দেখলেই বুঝতে পারবেন সবাই কি তৃপ্তি মিটাই খাচ্ছে। যাই হোক, ফাইনালি আমাদের খাওয়া দাওয়াটা শেষ হলো, কিন্তু যে উদ্দেশ্যে খাওয়া দাওয়া করলাম সেটাই হচ্ছে এই স্কুটিটা। এটা পুতুলাপু নতুনই কিনছে, যদিও বা এর আগেও একটা স্কুটি ছিল, সেটা সেল করে দিয়ে এটা কিনছে। তাই খাওয়া দাওয়া শেষ করে শুরুতে আমি আর মুস্কান আপু স্কুটিটা নিয়ে ঘুরতে বের হলাম। যদিও বা স্কুটি প্রথমবারের মতো চালাচ্ছি, তবে আমার কাছে বাইকের থেকে স্কুটিটাই বেটার মনে হচ্ছে, খুবই ইজি লাগছে বাইকের থেকে আর কি। তো আমার দেখা দেখি শিশির ভাই এবং সাদিয়া আপুরও স্কুটি চালাতে ইচ্ছা করলো, তাই স্কুটিতে যাচ্ছে তারা। আর বাকি সবাই আবারও ঠেলে ঠুলে ঠাইসা মাইসা ভিআইপি অটো গাড়িতে উঠে পড়লো। কিন্তু অন্যদিকে আমি পুতুল আপুর দাঁত খিলানোর অবস্থা দেখে তো হাসতে হাসতে শেষ। অন্যদিকে বাইকটাও ঢং ধরে বসে আছে, কোনোভাবে অন হচ্ছেই না। তাই আপুরা রাগ করে নেমে অটোতেই যাচ্ছে। কি যে একটা নতুন বাইক কিনলেও শুরুতেই সমস্যা। ও বাবা, বাইকে তো দেখছি কোনো সমস্যাই নাই, দুলা ভাইরা চালাকি খাটাইছে। মানে দুইজন অটো গাড়িতে যাবে না, রিল্যাক্সে যাওয়ার জন্য আমাদের সাথে এমন চালাকিটা করছে। কোনো সমস্যা নাই, পরে সময় মতো দেখে নিব। যাই হোক, আজকের মতো আমাদের ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।